SON OF BENGAL, বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে। স্কুলের শিক্ষকদের বিদায় সম্বর্ধনায় ছাত্র নজরুলের লেখা কবিতা। বিগত বছরগুলির মতোই এবারও দেওয়াল পত্রিকা সৃজনীর আবরণ উন্মোচন। সঙ্গীত ও নৃত্যের পর দেবী সরস্বতীর পুজো শুরু হয় সিয়ারসোল রাজ হাই স্কুলে। আবরণ উন্মোচন করে বিশিষ্ট সাংবাদিক বিশ্বনাথ ব্যানার্জি প্রথাগত পুজোর বাইরে রসের স্কুলের এই কাজের প্রশংসা করেন বলে পুস্তক ও সঙ্গীতের দেবী সরস্বতীর প্রকৃত নৈবেদ্য। স্কুলের প্রধান শিক্ষক তাপস চট্টোপাধ্যায় জানান, এবার স্কুলের প্রাক্তন ছাত্র নজরুল ইসলামের কিছু দুষ্প্রাপ্য ছবি এবং অপ্রকাশিত কবিতা দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে। স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সঙ্গীত ও শিক্ষক মৃত্যুঞ্জয় মণ্ডলের সঞ্চালন অনুষ্ঠানটিকে আকর্ষণীয় করে তোলে।
ধ্বনির আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনির আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। হেন গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। হেন গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। কলুষ কলমশ।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।